আসসালামু আলাইকুম, Nur Online Academy-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন নিয়ে। এই সেট ও ফাংশন নিয়ে জানতে হলে আমাকে সর্বপ্রথম জানতে হবে সেট কাকে বলে। সেট হলো বাস্তব এবং চিন্তা জগতের বস্তুর সমাহারকে সেট বলে। তাহলে সেট কাকে বলে? সেট হলো বাস্তব ও চিন্তা জগতের বস্তুর সমাহারকে সেট বলে। দেখেন, আমাদের বাসা থেকে আমার মা যদি আমাকে বলে বাজারে যাওয়ার জন্য, যখন এই কথাটা বলবে তখন কিন্তু অটোমেটিকলি আমাদের মনের মধ্যে একটা চিন্তা আসবে যে আমি বাজারে গিয়ে চাল, ডাল, তেল ইত্যাদি ইত্যাদি কিনবো। এরকম চিন্তা ভাবনা কিন্তু আমাদের মাথার মধ্যে আসে। যে চিন্তাটা আসে সেগুলো কি উপাদান, আর যেটা বাস্তব, যেটা আমার মা আমাকে বললো বাজারে যাওয়ার জন্য, সেটাই হচ্ছে সেট। উদাহরণ আপনাকে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন এম সমান সমান চাল, ডাল, তেল। এই চাল, ডাল, তেল, এটা কিন্তু আমার মা আমাকে বাজারে যাওয়ার কথা বলার সাথে সাথে আমার মাথার মধ্যে চিন্তা আসছে। তাহলে এগুলো হচ্ছে কি উপাদান, আর এমটাই হচ্ছে সেট। যদি আমার পরীক্ষার মধ্যে এরকম দেওয়া থাকে এ সমান সমান এ বি সি ডি, তাহলে আমরা কিভাবে চিনব? আমাদের চেনার উপায় হলো সেট সবসময় ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর যেগুলো আছে সেইগুলো দ্বারা প্রকাশ করা হবে। যেমন বড় হাতের অক্ষর কি আছে? এ, এটা বড় হাতের অক্ষরে লেখা আছে না, তাহলে এটা হচ্ছে সেট। আর উপাদানগুলো সবসময় ছোট হাতের অক্ষরে লেখা থাকবে, ছোট হাতের অক্ষরে লেখা থাকবে এবং দ্বিতীয় বন্ধনীর মধ্যে লেখা থাকবে। বুঝতে পারছি ইনশাল্লাহ? যেহেতু আমার এ বি সি ডি এগুলো ছোট হাতের লেখা আছে না, তাহলে এগুলো কি উপাদান, এবং আরেকটা কি দ্বিতীয় বন্ধনীর মধ্যে লেখা আছে, তাহলে আমাকে বুঝতে হবে এটা উপাদান। বুঝতে পারছি ইনশাল্লাহ? এখন আসি সেট কত প্রকার ও কি কি। সেট হলো দুই প্রকার, কি কি? তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি। এখন আসি সেট কত প্রকার। সেট হলো দুই প্রকার, এক তালিকা পদ্ধতি, দুই সেট গঠন পদ্ধতি। এখন আসি তালিকা পদ্ধতি কাকে বলে। তালিকা পদ্ধতি হলো যে পদ্ধতিতে উপাদানগুলো ক্রম অনুসারে সাজানো থাকে এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার থাকে এবং উপাদানগুলো দ্বিতীয় বন্ধনীতে লেখা থাকে, তাকেই হলো তালিকা পদ্ধতি সেট বলে। কি বলে? তালিকা পদ্ধতি সেট হলো এক তালিকা পদ্ধতি। কি থাকবে? যে পদ্ধতিতে উপাদানগুলো ক্রম অনুসারে সাজানো থাকবে, সাজানো থাকে এবং দ্বিতীয় বন্ধনীতে লেখা থাকে এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করা হয়, কমা ব্যবহার করা হয়। তাহলে আমরা তালিকা পদ্ধতিটা বুঝতে পারছি না। এখন আসি উদাহরণ নিয়ে। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন x সমান সমান A B C D, এই উপাদানগুলো ছোট হাতের লেখা এবং দ্বিতীয় বন্ধনীর মধ্যে লেখা, এবং একাধিক উপাদান আছে না, যেমন এ বি সি ডি, এগুলো একাধিক উপাদান থাকার কারণে কমা ব্যবহার করা হয়েছে। তাহলে আমাকে এটা বুঝতে হবে কি এটা তালিকা পদ্ধতি উপাদান। তাহলে এটা কি তালিকা পদ্ধতি উপাদান। এখন আসি সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি কি? আমরা জানি সেট গঠন পদ্ধতি হলো যে পদ্ধতিতে উপাদানগুলো ক্রম অনুসারে সাজানো থাকবে না এবং একটি শর্তের মাধ্যমে প্রকাশ করা হবে, তাকে তালিকা পদ্ধতি সেট বলা হয়। যেমন তালিকা পদ্ধতি সেট কি? তাহলে সেট গঠন পদ্ধতি সেট পদ্ধতি কি? সেট গঠন পদ্ধতি, যে পদ্ধতিতে উপাদানগুলো ক্রম অনুসারে সাজানো থাকবে না, সাজানো থাকবে না এবং একটি শর্তের মাধ্যমে প্রকাশ করা হয়। তাহলে কি আমরা বুঝতে পারছি? মানে যে উপাদানগুলো ক্রম অনুসারে সাজানো থাকবে না এবং যে কোনো একটা শর্তের মাধ্যমে প্রকাশ করা হবে, সেটাকে বলা হয় কি সেট গঠন পদ্ধতি। একটা উদাহরণ দেই, যেমন আমরা লিখতে পারি এ সমান সমান এক্স হলো বিজোড় সংখ্যা এবং 0 থেকে এক্স বড় এবং 8-এর থেকে ছোট। যদি আমার এরকম সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে রূপান্তর করতে বলে তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমার দেখতে হবে এখানে কি একটা শর্ত আরোপ করা হয়েছে না? এই শর্ত আরোপ করা দেখে আমরা বুঝতে পারছি এটা কি, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। এই সেট গঠন পদ্ধতিকে যদি আমাকে তালিকা পদ্ধতিতে রূপান্তর করতে বলে তাহলে আমাকে কি করতে হবে? যেহেতু এখানে শর্ত দেওয়া আছে এক্স হলো বিজোড় সংখ্যা এবং 0 থেকে বড় এর 8 থেকে ছোট, তাহলে আমরা সেটা দিতে পারি না, যেহেতু বিজোড় সংখ্যা 0 থেকে বড়, তাহলে 0 থেকে বড় জোড় সংখ্যা কোনটা? জোড় সংখ্যা হচ্ছে 2। তার পরবর্তীতে জোড় সংখ্যা কোনটা? তারপরে জোড় সংখ্যা হচ্ছে 4। তারপরে যেটা আছে তারপরে হলো 6। এখন আর একটা শর্ত আরোপ করা হয়েছে 8-এর থেকে ছোট হবে, এক্স হবে 8-এর থেকে ছোট, তাহলে কি 6 পর্যন্ত সীমাবদ্ধ না? তাহলে এটা হচ্ছে তালিকাভুক্ত। এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিকে তালিকা পদ্ধতিতে গঠন। বুঝতে পারছেন ইনশাল্লাহ? এখন আসি বায়োলগ পদ্ধতিতে আমরা কিভাবে উদাহরণ দিতে পারি। যেমন আমাদের পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসে বায়োলগ পদ্ধতিতে। যেমন বায়োলগ পদ্ধতিতে উপাদান আমরা কিভাবে চিনতে পারবো? যদি আমার এরকম আসে এ বায়োলগ চিহ্ন এক্স, তাহলে আমাকে বুঝতে হবে এ হচ্ছে এক্স এর উপাদান। বুঝতে পারছি? এ হচ্ছে এক্স এর উপাদান। আমাদের কিন্তু এমসিকিউর মধ্যে অনেক বেশি পরিমাণে এইরকম প্রশ্নটা আসে। এরকম প্রশ্ন যে আমাদের দেওয়া থাকতে পারে, এটা কি বলা হয়েছে, এটা কি কি বলা হয়েছে যে এক্স এর উপাদান এ বাকি এ এর থেকে বড়, এরকম বিভিন্ন অপশন দেওয়া থাকতে পারে। আমাদেরকে অবশ্যই বুঝতে হবে এটা যে দিকে দেওয়া থাকবে, এই বাইরের চিহ্নটা যেদিকে দেওয়া থাকবে আমাকে বুঝতে হবে যে এ ওইটারই উপাদান। যেমন এটা এদিকে চিহ্ন দেওয়া আছে না, তাহলে আমাকে বুঝতে হবে এ হচ্ছে এক্স এর উপাদান। আমরা বুঝতে পারছি ইনশাআল্লাহ।